প্রিয় দর্শক, মুজিবনগর ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। বাবু, আমরা এখন উপরে উঠব। আসলে মুজিবনগরে এখানে যে এত দৃশ্য, এত দৃশ্য যে মানে ভিডিও করে শেষ নাই। এখানে দেখানো হয়েছে শরণার্থীদের ভারত গমন, বিরল রায়গঞ্জ সীমান্ত থেকে, বিরল রায়গঞ্জ সীমান্ত দিয়ে শরণার্থীরা যখন ভারতে যেত, এখানে সেই স্মৃতি তুলে ধরা হয়েছে। বিভিন্ন সাইডে বিভিন্ন রকম এরকম ভাস্কর্য এখানে আছে, আমরা দেখব। কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একটু সমস্যা। আমরা এখানে অনেক উঁচুতে আসলাম, এখান থেকে আমরা ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করছি যাতে এখানে যে সুন্দর ম্যাপটি আছে এটা একবারে যাতে আমরা তুলতে পারি, দেখাতে পারি আপনাদেরকে। আসলে খুব বৃষ্টি হচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে মুজিবনগরের ঐতিহাসিক মানচিত্র। এখানে দেখতে পাচ্ছেন মানচিত্রের উপরে বিভিন্ন রকম ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে।
আমরা আবার নেমে আসছি। আসলে বৃষ্টি আসার আর সময় পেল না।
এই যে আমার বলে ভাই,
সেই ভাস্কর্য এখানে আছেন। এখানে পাশে আছে 1971 সালে পাকিস্তানি বাহিনী দ্বারা রায়ের বাজারে সৃষ্ট বধ্যভূমিতে নির্মম হত্যাযজ্ঞ। আসলে
আসলেই নির্মম।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আর একটু জুম করে দেখাই যে ভাস্কর্যগুলো যে কত নির্মমতা চালিয়েছে পাকিস্তানি বাহিনী আমাদের উপরে। আমাদের এই বাঙালি জাতিকে
আমরা এখন যাচ্ছি স্মৃতিসৌধতে, ঠিক আছে? স্মৃতিসৌধতে যাব।
তারা নির্মমতার, মানে নিষ্ঠুর নির্মমতা যাকে বলে,
ওই তো ওই দিক দিয়ে দেখতে চলে যাবা না, এই রাস্তা চলে যাবে।
সেগুলো আমরা উপলব্ধি করতে পারছি এই ভাস্কর্যগুলোর মাধ্যমে।
এই যে 1971 সালে পাকিস্তানি বাহিনী দ্বারা ঢাকা সচিবালয় আক্রমণ ধ্বংসযজ্ঞ। এখানে
এটা আছে 1971 সালে
এই যে এখানে দেখাবেন যে জামান টাওয়ার,
পাকিস্তানি বাহিনী দ্বারা ঢাকা সচিবালয় আক্রমণ ও গণ ধ্বংসযজ্ঞ, সে ভাস্কর্যগুলি আছে এখানে। এখানে ৭১ সালে পাকিস্তানি বাহিনী দ্বারা ধ্বংসকৃত জাতীয় প্রেস ক্লাব ঢাকা, সেই ভাস্কর্য।
জাতীয় প্রেস ক্লাব।
এখানে দেখতে পাচ্ছি 1971 সালে পাকিস্তানি বাহিনীর দ্বারা ধ্বংসকৃত কেন্দ্রীয় শহীদ মিনার। আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারকেও তারা ধ্বংস করেছে, যেটা আমাদের ৫২-র ভাষা আন্দোলনের স্মৃতি, সেই জায়গাটাও তারা ধ্বংস করেছে।
বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি।
অটো নিয়ে চলে আইছে এরা। আল্লাহ, এরাই তো ভালো।
মুজিবনগর ভ্রমণকে আমরা পর্ব আকারে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমাদের তৃতীয় পর্বে আমরা দেখাবো সেই ঐতিহাসিক স্থান মুজিবনগর বৈদ্যনাথতলা, যেখানে গড়ে উঠেছিল বাংলাদেশের অস্থায়ী প্রথম রাজধানী, যেখানে শপথ গ্রহণ করেছিল বাংলাদেশের অস্থায়ী সরকার। আমরা আশা করি দর্শক আমাদের সাথে থাকবেন। তৃতীয় পর্বে দেখা হবে।